আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে অটোক্যাডের মাধ্যমে এবং CD VLX সফটওয়্যার দিয়ে ত্রিভুজ আকৃতির জমি ভাগ বন্টন করা যায়। আমি পূর্ব থেকেই মৌজা ম্যাপটি ইনসার্ট করে রেখেছি। আমি আজকে দেখাবো পাঁচশো সত্তর নম্বর ত্রিভুজ আকৃতির জমিটা বন্টন করে। এই জন্য প্রথমেই একটা পলিলাইন পলিলাইন টেনে নেব এবং এখানে দেখব যে কত শতাংশ জমি আছে। আপনি প্রথমে সিলেক্ট করব, আপনি সিলেক্ট করার পরে প্রপার্টিসে যাব, দেখব যে এখানে আপনার কত শতাংশ জমি আছে। আপনার ক্ষেত্রফল যা আসবে ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। আমাদের এখানে জমি হচ্ছে একুশ পয়েন্ট বাষট্টি শতাংশ জমি। আমরা এখান থেকে প্রথমে দশ শতাংশ জমি আলাদা করব। আপনি এর জন্য একটা লাইন টেনে নেব। প্রথমে ফার্স্ট আপনি প্রথমে কিবোর্ড থেকে লিখব আপনি এপি, এপি দেওয়ার পরে এন্টার দেব। আমি যেহেতু CD সফটওয়্যার CD VLX সফটওয়্যারটি পূর্ব থেকেই ইনসার্ট করে রেখেছি, আপনারা অবশ্যই রাখবেন, ক্লোজ করে দেবেন। এখন আমরা যেহেতু দশ শতাংশ জমি আলাদা করব, প্রথমেই আমরা একটা পলিলাইন টানব, একটা একটা লাইন টেনে নেব। আপনার ইচ্ছা মতো লাইনটি টানতে পারেন এবং কিবোর্ড থেকে লিখব সিডি, তারপর এন্টার দেব। প্রথমে পুরো জমিটাকে সিলেক্ট করে নেব, এরপরে লাইনে ক্লিক করব, দেন মাঝে একটা ক্লিক করব।
এখন আপনার যেহেতু আমি দশ শতাংশ জমি আলাদা করব, এক্ষেত্রে আপনারা লিখতে পারেন দশ গুণন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। আপনার বর্গফুট যা আসবে বা ক্ষেত্রফল যা আসবে তারে গুণন দেবেন একশো চুয়াল্লিশ দিয়ে। আপনার CD VLX সফটওয়্যারটি দিয়ে আপনারা অতি সহজে জমি ভাগ বন্টন করতে পারবেন। আমার লেখা শেষ। এখন এন্টার করবেন, আপনারা এসে ক্লিক করবেন, ওকে করে দেবেন। এখন আমরা প্রথমে এটাকে বোল্ড করে নেব। এর জন্য বিও লিখব, বিও এন্টার দেব। এরপরে পিক পয়েন্টে ক্লিক করব, দেন মাঝে একটা ক্লিক করব। আমরা বাড়তি অংশটা কেটে দেব, সিলেক্ট করে আমরা ডিলেটে ক্লিক করব, ওকে। এখন আমরা দেখব যে এখানে দশ শতাংশ ঠিক আছে কিনা। জি, আমাদের দশ শতাংশ আছে। এখন আবার এই দশ শতাংশকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। এই জন্য প্রথমে আগে ডাইমেনশন দিয়ে দেখব যে বাহুগুলো কত ফিট করে আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ধীরে গতিতেই করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার এখন আমি দশ শতাংশ দশ শতাংশ জমিকে আবার দুই ভাগে ভাগ করব। এই জন্য আমি একটা প্রথমেই একটা লাইন টেনে নেব।
এবং কিবোর্ড থেকে লিখব সিডি, সিডি লিখে এন্টার দেব। প্রথমে দশ শতাংশের বাউন্ডারিতে ক্লিক করব এবং লাইনে ক্লিক করব, দেন মাঝে একটা ক্লিক করব। এখন আমাদের পাঁচ শতাংশের ক্ষেত্রফল যা আসবে আমরা তাকে গুণ দেবো একশো চুয়াল্লিশ দিয়ে। আপনি লিখতে পারেন পাঁচ গুণন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য গুণন একশো চুয়াল্লিশ। আপনি যা আসবে অবশ্যই ক্যালকুলেটারে বসাবেন। আমার এখানে লেখা শেষ। এখন যেহেতু আমি একটা বাহু নির্দিষ্ট করব, এজন্য আপনারা এক্সে ক্লিক করবেন, এক্স এবং যে বাহুটা আপনারা নির্দিষ্ট করে রাখবেন বা ফিক্সড করে রাখবেন সেখানে একটা ক্লিক করবেন, দেন ওকে। এখন আমি এটাকে বোল্ড করে নেব, বাড়তি অংশটা কেটে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন এখানে দেখব যে ক্ষেত্রফল পাঁচ শতাংশের ক্ষেত্রফল আছে কিনা। প্রথমে এটা সিলেক্ট করব, এল আই লিখব, এন্টার দেব। দেখেন আমাদের আছে একুশশো আটাত্তর বর্গ ফিট। আমরা এটা কপি করে প্লটের মাঝে বসাবো। একইভাবে পরবর্তী প্লটটাও বোল্ড করে নেব এবং এখানে দেখব যে কত স্কোয়ার ফিট আছে, একুশশো আটাত্তর স্কোয়ার ফিট হয় কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একুশশো আটাত্তর বর্গ ফিট, তার মানে দুটাতেই পাঁচ শতাংশ করে জমি আছে।
আপনার এখন আমি ডাইমেনশনটা এনে দেখব যে পাঁচ শতাংশ জমির বাহুগুলো কত ফিট করে আছে। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।